দুর্নীতি দমন কমিশনের যেই গণশুনানি আজকে চলছে বগুড়ায়, সেই গণশুনানি চলার সময় কয়েকজন শিক্ষার্থী প্রফেশনাল ইউনিভার্সিটি নামে একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা অভিযোগ করেন। অভিযোগটি ছিল এমন যে সেই প্রতিষ্ঠানটি আসলে বিভিন্ন সময়ে শিক্ষার্থীদেরকে এটি একটি বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন প্রফেশনাল কোর্সের সার্টিফিকেট বিতরণের নামে আসলে প্রতারণা করে আসছিল।
পুরো তদন্ত করে আমি যখন দেখলাম এই অফিসটা ভুয়া এবং নিজেই উনি সার্টিফিকেট তৈরি করে ছাত্র করে দেয়, এইভাবে হাজার হাজার সোল বলে এই সার্টিফিকেটের নামে একটা ইউনিভার্সিটির নামে খুলে তিনি কোটি কোটি টাকা কামাই করে বগুড়া শহরে বাড়ি গাড়ি সবই করেছেন।
এমন অভিযোগ পাওয়ার পরে আসলে দুদকের যিনি চেয়ারম্যান এখানে আছেন তিনি তাৎক্ষণিকভাবে কিন্তু আসলে পুলিশ সুপারকে এই যেই দুজন ছিলেন প্রফেশনাল ইউনিভার্সিটির, একজন নিজেকে পরিচালক আরেকজন নিজেকে সেখানে অধ্যক্ষ হিসেবে পরিচয় দিচ্ছিলেন। আসলে আমরা জানি যে একটা বিশ্ববিদ্যালয় যদি হয়ে থাকে বা বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক রূপ থেকে থাকে, সেখানে কিন্তু আসলে পরিচালক বা অধ্যক্ষ পদ থাকার কোনো সুযোগ নেই। এভাবে সন্দেহ অতীতভাবে বিষয়টি ভুয়া প্রমাণিত হয়, কিন্তু দুদকের যিনি চেয়ারম্যান আছেন তাৎক্ষণিকভাবে কিন্তু পুলিশ সুপারকে তাদেরকে আটকের নির্দেশ দেন এবং পুলিশ কিন্তু তাদেরকে আটক করে নিয়ে গিয়েছে। এবং
আমরা যেসব অভিযোগ পেয়েছি আমরা চেষ্টা করেছি তার কিছু কিছু তাৎক্ষণিক সমাধান দিতে। অনেক ক্ষেত্রেই মামলা মোকদ্দমার সাথে এগুলি জড়িত, সেক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হয় মামলা মোকদ্দমার নিষ্পত্তি হওয়া পর্যন্ত। আমাদের যে দুর্নীতি দমন কমিশন কর্মকর্তা এখানে আছেন, আমাদের বিভাগীয় যে কর্মকর্তা আছেন, আমরা কি করি সেটাও আপনারা লক্ষ্য রাখবেন, যাতে আমরা যাতে দুর্নীতিগ্রস্ত না হয়ে পড়ি। এবং আপনাদেরও লক্ষ্য রাখতে হবে, দুর্নীতি করার জন্য তো ঘুষ দিতে হয়, এই ঘুষটা যাতে আপনারা না দেন। আমি আশা করব যে বগুড়াই প্রথম বলবে যে কাজ হোক বা না হোক বগুড়া ঘুষ দিবে না।
যখন তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছিল ঠিক সেই সময়টাই সময়ের ক্যামেরায় যিনি আসলে ওই প্রফেশনাল ইউনিভার্সিটির নিজেকে পরিচালক পরিচয় দিচ্ছিলেন তাকে কিন্তু আমরা ইউনিভার্সিটি বানানটি জানার চেষ্টা করেছি, যেই বানানটি যিনি বারংবার আসলে ভুলই বলেছেন এবং সর্বশেষ তাদেরকে কিন্তু আসলে বগুড়া সদর থানা পুলিশ এই যে দুদকের যে গণশুনানি সেখান থেকে কিন্তু আটক করে নিয়ে গিয়েছেন। ব্যাংক বীমা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নানা অভিযোগ পাওয়া একটি ব্যাংক বীমা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের এখানে উপস্থিত না থাকে তাদেরকে কিন্তু আটকের নির্দেশ দেওয়া হয়েছে গণশুনানি থেকে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।